হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে বরাবর আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা সবাই আমাদের ভিডিওটি দেখবেন, একদম নিরাপদে আমাদের রুমগুলো দেখেন, খুবই সাজানো গোছানো আমাদের রুমগুলো পরিপাটি হিসাবে দেখেন। এই জায়গাতে আপনারা দুজন লোক থাকতে পারবেন, স্বামী স্ত্রী সহ দুজন মানুষ থাকতে পারবেন, একটা বাচ্চা থাকতে পারবে। দুজন মিলে খুব সুন্দরভাবে আরামসে থাকতে পারেন। যে English comedy room, English comedy room. আপনারা যদি অবশ্যই রুমের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। 100% নিরাপদ আমাদের হোটেলটি, কোনো ধরনের যায় ঝামেলা বা কোনো সমস্যা হবে না। 100% নিরাপদ আমাদের রুমগুলো। সুতরাং আপনারা যারা রুম লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো প্রকারের কোনো সমস্যা নেই আমাদের এখানে, একদম নিরাপদ একটি আবাসিক হোটেল, নিরাপদ একটি প্রতিষ্ঠান। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটা একটি ফ্যামিলি রুম, আর এখানে আপনি খুব আরামসে আপনার পরিবার নিয়ে থাকতে পারবেন। খুবই সুন্দর মতো দেখেন, খুব বড় একটি রুম, দেখছেন বিশাল বড় একটি খাট, বিশাল বড় একটি খাট। আপনি সুন্দরভাবে পরিপাটি ভাবে থাকতে পারবেন। আমাদের রুমগুলো দেখছেন, বিশাল বড় একটি রুম, বিশাল বড় একটি এরিয়া। এই যে দেখেন খুব সুন্দর একটি আমাদের প্রতিষ্ঠান। অবশ্যই যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইংলিশ কমোড একটি রুম। অবশ্যই সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের প্রতিষ্ঠানটি 100% নিরাপদ একটি প্রতিষ্ঠান, যা ঝামেলা মুক্ত প্রতিষ্ঠান। সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, নিরাপদে ঘরে ফিরবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ধন্যবাদ।